قال رسول الله صلى الله عليه وسلم نبی جی বলেন না বাস اللہ نبیত আল্লাহ পাক দুনিয়াতে পাঠান নাই যত رسول الله আপনিও কি মেষ চড়িয়েছেন নবীজি জবাব কুনতু আমি কয়েক দিরহামের বিনিময়ে পারিশ্রমিকে আমি মক্কাবাসীর ছাগল চড়াইতাম আমি হালাল পারিশ্রমিকে মক্কাবাসীর ছাগল চড়াইতাম মেষ চরাইতাম হালাল উপার্জনের জন্য নবীজি বলেন আমি মেষ চরাইতাম তাহলে হালাল উপার্জন করতেন নবীজি মেষ চড়িয়ে কারণ রাসূলদের খাদ্য হালাল হতে হবে আমাদের নবীও বলেন যে আমি উপার্জন করতাম কিভাবে মেষ চরাইতাম এর বিনিময়ে আমি কয়েক কিরাত দিরহাম পাইতাম তাহলে

কোন মানুষ তা হাতের উপার্জিত হালাল খাদ্যের চাইতে উত্তম খাদ্য আর কখনো খায় না কোন মানুষ নিজের হাতের নিজের কষ্টের উপার্জনিত হালাল খাদ্যর চাইতে দামি খাদ্য পবিত্র খাদ্য এত উত্তম খাদ্য আর মানুষ খায় না মানুষের কষ্টের হালাল উপার্জনিত খাদ্যটা এটা এতটা দামি পরে কি কয় দেখেন ও নিজের হাতের উপার্জনিত এই উপার্জিত ইনকামের পর ওই ইনকাম দিয়ে তিনি হালাল খাদ্য গ্রহণ করতেন এর মানে হালাল খাদ্য গ্রহণ করতেন এই হাদিস থেকে বুঝলাম উপার্জন করা এবং এটা দ্বারা হালাল খাদ্য সঞ্চয় করা এটা হলো সবচেয়ে উত্তম নবী দাউদ আলী সালাত উনিও নিজের হাতে কামাই করতেন এই সঞ্চয় ওনার অর্থ দিয়ে উনি জীবিকা নির্বাহ দুই হাজার তোমাদের কোন ব্যক্তি কাঠের বোঝা পিছের মধ্যে বহন করা ওই ব্যক্তির উত্তম যে ব্যক্তি অন্য কারো কাছে ভিক্ষা যায় কারো কাছে ভিক্ষা চায় যার কাছে ভিক্ষা চায় সে দিতেও পারে নাও দিতে পারে আল্লাহ নবী কয় ভিক্ষা চাওয়ার চাইতে কাঠ বহন করে তুমি পিছের উপর কাঠ বহন করবা ওই কাট তুমি বিক্রি করে হালাল উপার্জন করবা আমি নবীর কাছে ওই ভিক্ষার চাইতে এই পেশা অনেক বেশি দামি সেই বুখারী দুই হাজার পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনি জুবাই ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল قال الرسول الله صلى الله عليه وسلم لا ايا কি কয় তোমাদের কোন ব্যক্তি রশি নিয়ে জঙ্গলে যাইবা যাওয়ার পর লাকড়ি সংগ্রহ করবা ওই লাকড়ি রশি দিয়ে বাদ বাবার ঘর ওই লাকড়ি বিক্রি করে হালাল উপার্জন করবা এটা বাঁশের কাছে চাওয়ার চাইতে অনেক দামি তাহলে হালাল উপার্জন অন্য কারো কাছে ভিক্ষা করার চাইতে অনেক ভালো দুইটা হাত ভালো আছে এই ভালো আছে দুই হাত পা সব সুস্থ হাতে ভিক্ষা করার চাইতে হাতে কোনো কাজ টাজ করে হালাল উপার্জন করা এটা দামি উপার্জন বললেন আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম এবার একটা হাদিস শুনুন আল আদাবুল মফরাদিন ইমাম লেখা

আমি যুদ্ধের পোশাক করলাম সজ্জিত হয়ে নবীর কাছে গেলাম দিকে মাথা উঠা ভালোভাবে গভীর ভাবে আমাকে দেখলেন আবার আমি নবীজির কাছে গেলাম নবী উজু করতে আমি যাওয়ার পর নবী গভীর ভাবে আমার দিকে তাকাই বিষয় অনেক

আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আবার বুঝলেন নবীজি বললেন আমার আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি কারণ আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক নেয়ামত দান করবেন আমর ইবুল লাজ বললেন ইয়া রাসূলুল্লাহ মা আসলাম তুরাবতা নুফিল মাল হুজুর আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করিনি সুবহানাল্লাহ

ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম সুভানা তুমি একজন ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে আমার কথা এটা রবিজির কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক নিয়ামকের তাই আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা দূষণীয় না বরং ভালো মানুষের ভালো সম্পদ হওয়া এটা কতই না পক্ষ থেকে তার জন্য আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জন করার এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন সুরাবাকারা একশো আটষট্টি নাম্বার বলেন

বলেন কবুল হয়ে বললাম হুজুর আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি দোয়া করার সাথে সাথেই আমার দোয়া কবুল হয়ে যায় আল্লাহ যেন আমার এমন মানা দেয় তো এদেরকে বলা হয় মুস্তাজুদ্দা আওয়া বলেন কি বলা হয় নবীজি বললেন ইয়া সাদ আতিম মত তাকুন তা কোন মুস্তাজাবাদ দাওয়া খালালটা পবিত্র কর সাদ খাবারটা পবিত্র কর সাদ খাবারটা পবিত্র কর সাদ হালাল খাদ্য খাও তা কোন মুস্তাজাবাদ দাওয়া পেটে হালাল রুকাও তুমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবে তাহলে বলেন দোয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া

মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা নবী বলেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলে সে সুখী বলেন কয় গুণ তিনটা গুণ যদি আগামীকাল কাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামী কাল আপনি সুখী কয় গুণ হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকে সুখী দলিল তিরমিজি শরীফে 3646 নম্বর হাদিসের বর্ণনা 2346 قال الرسول الله صلى الله عليه وسلم نبی جی বলেন अस्भा তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এবং অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক নাম্বার তোমাদের মধ্যে যদি কারো সকাল এবং অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইল্লাহু কুতুয়াউমিহি তার কাছে একদিনের খাদ্য আছে

আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন। সূরা ত্বহা 81 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুলু মিন তাইয়িবাতি মা রাযাকনাক। আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও। পবিত্র খাদ্য তোমরা খাও। সূরা ইউনুসের 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল আরআইতুম মা আনযালা আল্লাহু লাকুম মিন রিযকিন ফাজালতুম মিনহু হালালান ওয়া হালালান। নবী আপনি বলেন তোমরা কি ভেবে দেখেছো আল্লাহ তোমাদেরকে দিয়েছেন আল্লাহ নামে মিথ্যা অপবাদ দাও এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে করেছেন কিছু হালাল কিছু হারাম করার জন্য নাকি আল্লাহর নামে তোমরা মিথ্যা অপবাদ দাও আমাদের সকলকে আমরা যেন হালালকে হালাল হিসাবে গ্রহণ করি হারামকে হারাম হিসাবে গ্রহণ করতে পারি আল্লাহ তৌফিক দান বুখারী হাদিসের বর্ণনা এই হাদিসটা আমরা বর্তমান যুগের সাথে দেখেন কি বলে قال <سؤال> قال رسول الله صلى الله عليه وسلم

প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসছে তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয় আব্দুল্লাহ ইবনে মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্ম কোন নাফরমানির পথ বৈছেনি আবার দেখেন কি কয় লায়হ মিলানকুম ইসতিফাউর রিজকি হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কিবা দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লা ইয়াখিল না কুম তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আনতা তালবুহু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে দ্রুত রিজিক কামায়ার প্রতি উদ্বুদ্ধ না করে দোস্তে বলবে কি রে কি করছ টাকা পয়সা নাই এত আর বলিস না খেত খামার করি কোনমতে আছ আর কি আরে আমি কিছু সিস্টেম শিখে আসে নিয়ে আসে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখে দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় ওলামা এখরামের কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম সিস্টেম আলম রা বলছে এটা তো হারাম সিস্টেম এটা তো সুদি সিস্টেম কয় না এখানে তো ইসলামের নামাজ কিসের নামাজ এবং ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাকার দুশো পঁচাত্তর নম্বর আয়াতও লেখা আছে আহ্লাহ আহার দিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমন পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই হবে লেভেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝে আসছে আচ্ছা তিরমিজি শরীফের 306 নম্বর বন্দনা বর্ণনা হাদিসটাmongodb শুনের দুটি খুদার্ত নেকড়ে ভাগ একটি বকরীর পালের মধ্যে পাঠিয়ে দিয়েছেন অনেকগুলা বকরীর পালের মধ্যে দুটি খুদার্ত ভাগ পাঠায় দিয়েছেন বকরি থাকবে না বলেন মা জিবান জাদিয়ান উরসিলা ফি নবীজি বলেন বকরির পালের মধ্যে পথে আনুর পর এই খুদারতবাক বকরিগুলোর জন্য যতটা ক্ষতি কারণ এর চাইতে কোন মানুষ সম্পদের লোভ আর মর্যাদার লোভ যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছি সম্পদের লোভ মর্যাদার লোভ দুইটা খুদারত নেক্রেবাগ বকরির পালের জন্য যতটাটা ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোভ আর মর্যাদার লোভ একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক যে আমার সম্পদ দরকার কি আমার 10 কোটি টাকা লাগবে এটা হালাল পথে হোক আর হারাম পথেও সমস্যা নাই লাগবে 10 কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিকঠাকロナ ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বсну আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি ওই কিছু কোনো পথ বেছে না এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি চিত্রロナ ক্ষতিকার হয় গেল তাহলে মর্যাদা এবং সম্পদের লোভ এই দুই লোভ মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক ক্ষুদার্থ নেকড়ে বকরির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোক অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোক অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ চব্বিশশো ষোলো নম্বর হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم نبيجي বলেন لا تزول قدم ابن ادم حتى يسال عن উনি আদমের পা দুই পা নরবে না কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করাరకు পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আনতুম বিহি ফিমা আফলা জীবন কোন কাজে কাটাইছেন দুই নাম্বার আনশাবাবিহি ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করছেন রাত 12টার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কিনা কিয়ামতের মাঠে এটা হিসাব দিতে হবে তিন নাম্বার ওয়ান মালিকি মিন আইনা তাকসাবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নাম্বার ওয়াফিমা আনফাক কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে তাহলে হালালটা লাগলো কোথায় তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাব দিতে করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে বের করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ইলমিহি ফিমা বিমা আমিলা ফিমা আলিমা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কেমতের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝেন একটু আগে আমি হালাল হারামের ওয়াজ করছি না জোরে বলেন সুদ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না জায়েজ এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিনা জানার পরে যদি আপনি ঠিক মতো আমল না করেন কে মাঠে এটা জবাবদিহিতা করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো কিনা এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে তো জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিক ভাবে আমল করছেন কিনা এটা কে মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে